নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের আমি সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের কী কী নিয়েছি রেসিপিটার জন্য। একটা কুঁদলি কেটে নিয়েছি, এই যে কিছুটা পেঁপেকে এই যে কেটে নিয়েছি, আর এই যে পটলটাও কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কুমড়ো, কাঁকুর যেটা বলে সেটাকেও কিছুটা নিয়েছি, আর নিয়েছি বেগুন, আলু, আর এখানে আছে কিছুটা সোয়াবিন বড়ি। এই যে দেখুন কিছুটা কাঁঠাল দানা নিয়েছি, কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। ওই রান্নার জন্য কিছুটা বাদাম আমি পেস্ট তৈরি করে নেব। এখন এই যে দেখুন সোয়াবিনটাকে আমি ভেজে নেব। এই যে দেখুন লবণ কিছুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে সোয়াবিনটাকে ভেজে নেব। দেখুন সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এই যে দেখুন ওই রান্নার জন্য বাটি করে কিছুটা জল নিয়েছি, আর ওই জলে দিয়ে দেব অল্প কিছুটা লঙ্কা গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি, লঙ্কাটা ভীষণ ঝাল, তার জন্য অল্প কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা একটু মাখিয়ে নেব। এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন সোয়াবিনটা ভেজে নিয়েছি। আবারও কিছুটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেব। আর দেখুন অল্প কিছুটা আদা আমি এখানে একটু থেঁতো করে নিয়েছি, আদাটা দিয়ে দেব। লঙ্কা আর হলুদটা যে জলে গুলে রেখেছি সেটাকে দিয়ে দেব। দেখুন লঙ্কা হলুদটাকে একটু সময় কষিয়ে নিয়েছি। আর এখানে যে বাদামটা যে পেস্ট তৈরি করে রেখেছি, বাদামটা এবার দিয়ে দেব। এই যে দেখুন বাদামটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মিক্সিটা ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এই যে দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে যে কুঁদলি, পটল আর পেঁপে সব কিছু আলু টালু দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেগুনটা আমি সবশেষে দেব। এখন আমি এগুলোকে ভালো করে সুন্দর করে দিয়ে হালকা আঁচে লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
এই যে দেখুন, এখানে সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এইভাবে ঢাকনা চাপিয়ে চাপিয়ে বেশ কিছুটা সময় একটু কষিয়ে কষিয়ে এটাকে রান্না করে নেব। লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা আঁচে কিন্তু বারবার ধরে নাড়তে হবে আর ঢাকনা চাপিয়ে চাপিয়ে রান্নাটা করে নিতে হবে। এই যে দেখুন, সব কিছু একটু সময় ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কাঁঠাল দানা। কাঁঠাল দানাটা দিয়ে আরও একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি বেগুন যে কেটে রেখেছিলাম, বেগুনটা আমি সব কিছু দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়েছি সব কিছু দিয়ে, সয়াবিনটা দিয়ে আমি একটু সময় যে নাড়াচাড়া করে নিলাম।
দিয়ে বেগুনটাও দিয়ে আরও আমি কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে রান্না করতে হবে।
এবারে আমি অল্প কিছুটা জল দিয়ে দেবো। এটা আমি মাখা মাখা তরকারি বানাবো, তার জন্য আমি বেশি জল দেবো না, একদম তো সিদ্ধ হয়ে গেছে। অল্প কিছুটা জল দিয়ে এটা ঢাকনা চাপিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, 5 মিনিট পরে একদম তরকারিটা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো ধনে আর জিরাটা যে ভেজে রেখেছি দিয়ে দেবো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই যে হয়ে গেছে। এখানে যে ধনিয়া জিরাটা গুঁড়ো করে রেখেছি দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে দেখুন, সব কিছু সবজি দিয়ে আমার পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ রান্না হয়ে গেল। এই যে দেখুন, তো এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তরকারিটা নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে নিরামিষ তরকারি তো অবশ্যই বানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।